শতাংশ দিন, তারপরে আপনাদের কথা শুনবো। তখন সরকারই বলল পঞ্চাশ শতাংশ বর্তমানে দিতে গেলে সরকারের কোমর ভেঙে যাবে, তাতে কিন্তু সরকার রক্ষা পাবে না। আমরা গতকালই আমাদের আইনজীবী মাননীয় ফিরদৌস শামীম বাই নেমে চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারিকে ট্যাগ করে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে। কি বলছি যে আমরা একশো শতাংশ নিশ্চিত সরকারকে দিয়ে দিতে হবে, তার জন্য কিছুটা সময় লাগছে। আমরা সামগ্রিকভাবে কর্মচারী সমাজের কে আরেকটু ধৈর্য ধরার জন্য অনুরোধ করছি। যে আমি যে বললাম যে তিন চার বছর ধরে চাকরি করেছে বেআইনিভাবে, আমার আপনার সবার টাকাগুলো কোষাগার থেকে সরকার দিয়েছে, এখন সেটা সুপ্রিম কোর্ট সেটাকে কালেক্ট করতে বলছে, না কালেক্ট করে তারা হাত গুটিয়ে বসে আছে। আর আমার এসএলপি যদি খারিজ করে দেয় তাহলে কিন্তু ওই যে ট্রাইব্যুনাল যেটা বলেছে এবং পুঙ্খানুপুঙ্খ সব দিয়ে দিতে হবে, তখন আর ওই
স্যার, একেবারে সুপ্রিম কোর্টে এবার একেবারে জোড়া মামলা দায়ের, কন্টেম্পট অফ কোর্ট। আমরা যেমনটা দেখতে পাচ্ছি এসএসসি এবং ডিএ উভয় ক্ষেত্রেই কন্টেম্পট অফ কোর্ট। একেবারে ফিরদৌস শামীম নিজে দায়িত্ব নিয়ে এই মামলা দেখছেন। জোড়া মামলা আবারও সুপ্রিম কোর্টে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেমনটা জানি, যারা একেবারে চিহ্নিত টেন্টেড তাদের কাছ থেকে যে বেতন ফেরত নেওয়ার কথা ছিল, সেক্ষেত্রে মাননীয়া বলেছিলেন যে কোনো টাকা ফেরত দিতে হবে না, কোনো চিন্তা নেই আপনাদের। সে জায়গায় আপনাদের ডিএ এখন আপনারা পাচ্ছেন না, ছ সপ্তাহ কেটে গেল, আবার সময় এক্সটেনশন মানে এক্সটেনশন চাওয়া হয়েছে আরো ছ মাস, কি বলবেন?
হ্যাঁ দেখো, দুটো মামলাই, এই যে এসএসসি মামলা এবং আমাদের ডিএ মামলা, সেটা মাননীয় ফিরদৌস শামীমের, সেক্ষেত্রে সর্বোচ্চ আদালত বলেছিল টেন্টেড যে সকল মানে শিক্ষক অশিক্ষক কর্মচারী আছে তাদের বেতনটা আমরা সবাই জানি, এবং কেউ তিন বছর কেউ চার বছর চাকরি করেছে, কারণ বেআইনিভাবে সরকারি তহবিল থেকে তাদেরকে বেতন দেওয়া হয়েছে, স্বাভাবিক নিয়মে তাদের ফেরত দিতে হবে। সেক্ষেত্রেও সরকার হাত গুটিয়ে বসে আছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মানেনি, আবার আমাদেরকে দিয়ে দিতে বলেছে, সেটাও সরকার মান্যতা দিল না। অর্থাৎ দেখো, তাদের থেকে যদি বেতনটা ফিরিয়ে নিত, বেশ কিছু অর্থ রাজকোষে জমা পড়তো, আমাদের দিয়ে দিতে অনেকটা সুবিধা হতো। অর্থাৎ সরকার চাইছে যারা দুর্নীতি করলো তাদের সঙ্গে থাকতে, আর আমরা আইন মেনে যে ডিএটা দেওয়ার কথা রাজ্য সরকার দিনের পর দিচ্ছে না, তার জয় পেলাম, সেই টাকা আমাদেরকে না দিয়ে সরকার আবারও এম এ অ্যাপ্লিকেশন করে নিজেদেরকে বাঁচতে সুপ্রিম কোর্টে শরণাপন্ন হয়েছে।
কিন্তু এরকম দ্বিচারিতা।
তার কারণটা
দ্বিচারিতা দেখো, দ্বিচারিতা তো সরকার তথা এই রাজ্যের মুখ্যমন্ত্রী সবসময়ই চায় ভোটের রাজনীতি। অর্থাৎ এই যে অশিক্ষক কর্মচারীদের, তাদেরকে ভোটের কাজে লাগাতে পারবে, তাদেরকে যদি এবং এই অর্থ যদি ফেরত দিতেই হয় তাহলে তারা তো যে অর্থাৎ বেআইনিভাবে চাকরিটা পেয়েছে সেটা তো একদম এক্সপোজ হয়ে যাবে, সবাই জানে। তবুও সেটা সাধারণ মানুষ তখন বুঝতে পারবে। যদি তারা গিয়ে টাকা চায় যে আমরা কোথায় দেব, আমরা যে দশ পনেরো বিশ লক্ষ টাকা দিয়ে চাকরিটা পেয়েছি সেই টাকা এখন ফেরত দাও, আমাদের তো বেতন ফেরত দিতে হবে। এই যে ভয় একটা মুখ্যমন্ত্রীর মনে কাজ করছে, যার জন্য তাদেরকে বলেছে যে তোমাদের টাকা ফেরত দিতে হবে না, তোমরা অন্য ডিপার্টমেন্টে চাকরি করবে। আরে অন্য ডিপার্টমেন্টে চাকরি করবে বলে দিল আর হয়ে গেল? একটা তো সংবিধান বলে একটা কথা আছে, কতগুলো নিয়ম কানুন আছে। একটা জায়গায় অন্যত্র চাকরি করতে গেলে বিজ্ঞপ্তি বেরোয়, তারপরে সেখানে সাধারণ যারা বেকার আছে তারা অ্যাপ্লিকেশন করে, শর্ট শর্ট আউট হয়, তারপরে পরীক্ষা দেয়, ইন্টারভিউ হয়, চাকরি পায়। মুখ্যমন্ত্রী সাংবাদিকদের সামনে বলছে যে না, তোমরা অন্য ডিপার্টমেন্টে চাকরি করবে। এই তো চলছে, মানে তাদেরকে ভোটের রাজনীতিতে ব্যবহার করতে চাইছে। আর সরকারি কর্মচারীরা তা জানে যে তার বিরুদ্ধে প্রচণ্ড ক্ষিপ্ত, তাদেরকে ভোট দেবে কিনা সেটাই সন্দেহ। সেই কারণে আমাদের উপর কোপটা পড়ছে, তাদের আদর করছে। এটাই তো চরিত্র মুখ্যমন্ত্রীর।
কিন্তু ডিএ তো অধিকার নয়।
ডিএ অধিকার নয়, আমাদের তো ট্রাইব্যুনাল বলেছে ডিএ অধিকার, সর্বোচ্চ আদালত বলেছে ডিএ অধিকার, এবং তাদের সেই রায়গুলোকে মান্যতা দিয়েছে সুপ্রিম কোর্ট। এরপরে ডিএ অধিকার নয়, সেটা তো মুখ্যমন্ত্রী বলছে, কেন বলছে সে কথা বলে জনমানসে একটা আমাদের উপর ক্ষোভ সৃষ্টি করার চেষ্টা করছে, কিন্তু সেটা তো সফল হবে না।
কিন্তু স্যার সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ঠিক দু হাজার বাইশেও আমরা ঠিক একই জিনিস দেখতে পেয়েছিলাম, কন্টেম্পট অফ কোর্ট আবারও হাইকোর্টে দায়ের করা হয়েছিল, সেইবারেও কিন্তু আপনাদের পক্ষে রায় থাকার পরও আপনারা সেই ডিএটা পাননি, আবারও এবার সুপ্রিম কোর্টে কন্টেম্পট অফ রায়।
শুধু যে হাইকোর্টে কন্টেম্প করেছি তা না, প্রথমে ট্রাইব্যুনালে ট্রাইব্যুনালে ছাব্বিশে জুলাই দু হাজার উনিশে রায় দিয়েছিল ছ মাসের মধ্যে হিসেব নিকেশ করে ডিএটা দিয়ে দিতে হবে, কিন্তু সরকার দেয়নি। আমরা কন্টেম করেছি। কন্টেমের যে ডেট নভেম্বর দু হাজার কুড়ি, না দিয়ে হাইকোর্টে চলে গেল। অর্থাৎ এই যে মানে ট্রাইব্যুনালে কন্টেম্পটার থেকে বাঁচতে হাইকোর্টে চলে গেল। হাইকোর্টে গিয়ে আবার রিভিউ করলো, সেই রিভিউতে আমরা জয় পেলাম। মাননীয় হরিশ ট্যান্ডন এবং রবীন্দ্রনাথ সামন্তের বেঞ্চ, তারা বলল যে তিন মাসের মধ্যে এই যে মানে ট্রাইব্যুনালে যে রায়টাকে ইমপ্লিমেন্ট করতে হবে। করলো না, একদম চুপ। তিন মাস আমরা হাত গুটিয়ে বসে রইলাম, আমরা আন্দোলনও গেলাম না। কারণ কি? কারণ যেহেতু সরকারকে আমাদের তো দেখতে হবে, আমরা তার আগে তো বলতে পারি না ডিএ চাই, ডিএ চাই, ডিএ দাও, আমরা মূল মামলাকারী। তাই আমরা চুপচাপ বসে রইলাম। তিন মাস অতিক্রম করে গেল, আমরা আবার কন্টেম্প করলাম। তখন মাননীয় হরিশ ট্যান্ডন এবং মাননীয় রবীন্দ্রনাথ সামন্তের বেঞ্চ চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারিকে বলল, আপনারা কেন দিলেন না, হলফনামা দিয়ে বলতে হবে। তারা দিল হলফনামা, নির্দিষ্ট সময় দিয়েছিল, তার মধ্যে হলফনামা দিল। তাদের মূল বার্তা ছিল সরকারের টাকা নেই, তাই আমরা আপাতত দিতে পারছি না এবং আমরা সর্বোচ্চ আদালতে যাচ্ছি, সেখানে এসএলপি করেছি, সেখানে কি হয় পরবর্তী আমরা।